সব কিছু কিন্তু উপরিতলে। মার্ক্সবাদ অনুযায়ী অর্থনৈতিক ভিতে যাদের আধিপত্য, সম্পদশালী, সম্পদের মালিক, তারাই আধিপত্য বিস্তার করে উপরিতলে। উপরিতলকে পরিচালনা করে রাষ্ট্র। রাষ্ট্র অ্যাবস্ট্রাক্ট ধারণা, কনসেপশন, এই ধারণাকে বাস্তবে রূপায়িত করে গভর্নমেন্ট বা সরকার। সরকার মূর্ত, আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা মূর্ত। তাহলে অর্থনৈতিক দিক থেকে যারা সমাজের রাষ্ট্র ব্যবস্থাতে আধিপত্য বিস্তার করে, তারাই হলো আধিপত্য বিস্তার করে উপরিতলে, রাষ্ট্র ব্যবস্থাতে। তাই রাষ্ট্র শ্রেণী নিরপেক্ষ নয়, রাষ্ট্র শোষণের হাতিয়ার। আমরা আজকের ভিডিওর পয়েন্ট আকারে আলোচনা করব। আমি বোর্ডে লিখে দিয়েছি, তোমরা বোর্ড ফলো করবে। মার্ক্সবাদ অনুযায়ী রাষ্ট্র এবং পৌর সমাজ, পৌর সমাজের ইংরেজি আমি বলেছি সিভিল সোসাইটি। সিভিল সোসাইটির বাংলা পৌর সমাজ, সিভিল সোসাইটির আরেকটা বাংলা হলো সুনাগরিক, না, নাগরিক সমাজ, সুশীল সমাজ। এবং এটাকে অরাজনৈতিক প্রতিষ্ঠান বলতে পারি। পৌর সমাজ অরাজনৈতিক প্রতিষ্ঠান, আর স্টেট হলো রাজনৈতিক প্রতিষ্ঠান। আমি আবারও বলছি, স্টেট হচ্ছে উপরিতলের একটা প্রতিষ্ঠান। ওকে, স্টেট উপরিতলে সামাজিক সংঘ আছে, ধর্মীয় প্রতিষ্ঠান আছে, সব কিছুর ঊর্ধ্বে স্টেট। স্টেটের সভরেন পাওয়ার আছে, চূড়ান্ত অপ্রতিহত নিরঙ্কুশ ক্ষমতা আছে। এ ক্ষমতা স্টেটের ক্ষমতা। তোমরা দেখো, সরকার প্রয়োগ করে মাত্র, সরকার প্রয়োগকারী, সরকারের চূড়ান্ত ক্ষমতা না। সরকার অস্থায়ী। যারা সরকার গঠন করবে তারাই স্টেটের সভরেন পাওয়ারটাকে ইউজ করবে, ইউজ করার ক্ষমতা তাদের আছে, প্রয়োগকর্তা। ওকে, তাহলে রাষ্ট্র এবং শ্রেণীর মধ্যে যে একটা রিলেশন, এই রিলেশন মার্ক্সবাদ অনুযায়ী, এটা মার্ক্সবাদ বলছে যে উৎপাদন শক্তি এবং উৎপাদন সম্পর্কের উপর রাষ্ট্র এবং পৌর